class four অর্থাৎ চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদেরকে আমাদের চ্যানেল ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের সামনেই রয়েছে বৃত্তি পরীক্ষা। এই বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশকে সামনে রেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার জন্য এবং পরীক্ষায় বৃত্তি পরীক্ষাতেও তোমরা যাতে এনজয় করতে পারো, তাই আমাদের চ্যানেল ENJOY EXAM-এ তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তো দেখো, বেশ কিছু প্রশ্ন উত্তর সহ বলবো, তোমাদের সময় একেবারেই নষ্ট হবে না। শেষ মুহূর্তেও চলতে থাকুক তোমাদের প্রস্তুতি, because practice করো, কারণ practice make a man perfect. তো দেখো, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা সব উত্তর কিন্তু নিজেরাই করতে পারবে। তো বিগ বিষয় বিজ্ঞান, তোমাদের শূন্যস্থান পূরণ করো এরকম টাইপের প্রশ্ন কিন্তু আসবে। প্রথম প্রশ্ন দেখো, সব খাবারের উৎস কী? সব খাবারের উৎস ড্যাশ। উত্তর হবে সব খাবারের উৎস হবে উদ্ভিদ। নেক্সট প্রশ্ন, শিমুল গাছ থেকে আমরা ড্যাশ পাই। শিমুল গাছ থেকে আমরা কি পাই? উত্তর হবে শিমুল গাছ থেকে আমরা তুলো পাই। নেক্সট দেখো, গ্যাস ড্যাশ পড়ে। উত্তর হবে গ্যাস ছড়িয়ে পড়ে। নেক্সট প্রশ্ন, খালি চোখে দেখা যায় না এরকম প্রাণীদের দেখতে কি যন্ত্র লাগে? উত্তর হবে খালি চোখে দেখা যায় না এরকম প্রাণীদের অনুবীক্ষণ যন্ত্র লাগে। এবং প্রাণীদেরকে আমরা যদি দেখতে চাই তাহলে অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে হবে। নেক্সট প্রশ্ন, বানান তোমরা কিন্তু ঠিক করে আসবে। নেক্সট দেখো, ড্যাশ গাছে কোনোদিন জল দিতে হয় না। কোন গাছে? ফণিমনসা জাতীয় গাছে কোনোদিন জল দিতে হয় না। নেক্সট প্রশ্ন, সুষম খাবারের মধ্যে মূলত ড্যাশ ধরনের খাবার থাকে। কত ধরনের খাবার থাকে? উত্তর হবে চার ধরনের খাবার থাকে। তো আশা করি এরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে। এই প্রশ্নগুলিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর দেখো, ভুল সংশোধন করো, এরকম প্রশ্নও তোমাদের আসতে পারে। বলা হয়েছে সব জায়গায় বাতাসের যে কোনো পাঁচটা, সব জায়গায় বাতাসের উপাদানগুলি একই পরিমাণে থাকে। তো এটা ভুল দেওয়া আছে, তো এটা কি হবে? উত্তর সঠিক করো, সব জায়গায় বাতাসের উপাদানগুলি আলাদা আলাদা পরিমাণে কিন্তু থাকে। নেক্সট প্রশ্ন, লোহার পেরেক একটি পদার্থ আর লোহা হলো বস্তু। তো এটা ভুল, তো কি উত্তর হবে? লোহার পেরেক একটি বস্তু আর লোহা হলো পদার্থ। নেক্সট প্রশ্ন, সজারুর পায়ে কাঁটা নেই, কি হবে? সজারুর পায়ে কিন্তু কাঁটা আছে, সজারু গোটা গায়ে কাঁটা আছে। নেক্সট, ডোডো একটি পশু, কিন্তু উত্তর হবে কি? ডোডো একটি পাখি। নেক্সট, গ্যাসের বলছে ভর নেই, তো অবশ্যই কিন্তু গ্যাসের ভর আছে এটা। নেক্সট দেখো, ব্যাঙেদের খাবার হলো ঘাস। ব্যাঙ কি খাবার, ব্যাঙে কি ঘাস খায়? অবশ্যই না। তাহলে ব্যাঙেদের খাবার হলো কি? পোকামাকড়। এরপর দেখো, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। প্রশ্নগুলো এগুলো তোমাদের কিন্তু যেমনটা লেখা আছে সেরকমভাবে লিখবে। দেখো, ভিজে কাপড় রোদ্দুরে রাখলে কাপড়টা শুকিয়ে যায়, জলটা কোথায় যায়? এরকম টাইপের প্রশ্ন উত্তর দেখো, ভিজে কাপড় রোদ্দুরে রাখলে শুকিয়ে যায়, কারণ সূর্যের তাপে ভিজে কাপড়ের জল বাষ্প হয়ে পড়ে এবং উঠে যায়।
নেক্সট প্রশ্ন, কানায় কানায় জল ভর্তি একটি গ্লাসে এক টুকরো পাথর ফেললে কি হবে এবং কেন? দেখো, কানায় কানায় জল ভর্তি একটি গ্লাসে এক টুকরো পাথর ফেললে দেখা যাবে জল খানিকটা উপচে পড়ে গেল, কারণ জলের পাথরের নিজস্ব একটা আয়তন থাকায় জলের আয়তন বেড়ে যাওয়ায় কারণে জল কিন্তু উপচে পড়ে যায়। তো কানায় কানায় জল ভর্তি একটা গ্লাসে যদি এক টুকরো পাথর ফেলা হয় তাহলে এমনটাই হবে। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন, সব সাপ মেরে ফেললে কি হবে? সব সাপ মেরে ফেললে ইঁদুরদের সংখ্যা কিন্তু বেড়ে যাবে এবং পরিবেশের ভারসাম্য বিঘ্নিত হবে। নেক্সট প্রশ্ন, শিরদাঁড়া নেই এমন দুটি প্রাণীর নাম লেখো। তোমরা সকলেই জানো শিরদাঁড়া নেই এমন দুটি প্রাণীর নাম হলো কেঁচো এবং আরশোলা। নেক্সট প্রশ্ন, গিরগিটি নিজের রং বদলায় কেন? উত্তর হবে গিরগিটি শিকার ধরা এবং নিজেকে বাঁচানোর জন্য গিরগিটি কী করে? নিজের রং বদলে দেয়। নেক্সট প্রশ্ন, শরীরের সবচেয়ে কঠিন অংশ কি? আমাদের শরীরে সবথেকে কঠিন অংশ হলো দাঁত। নেক্সট প্রশ্ন দেখো, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। কাজ করার শক্তি আমরা কোথা থেকে পাই, কিভাবে পাই? তো এরকম প্রশ্ন তোমরা উত্তর দেখো কিভাবে লিখবে। কাজ দেখো, খাবার থেকে আমরা কাজ করার শক্তি পাই। খাবারের মধ্যে যে পুষ্টিগুণ থাকে সেগুলি আমাদের শক্তিকে কি করে? বাড়িয়ে দেয় বা বৃদ্ধি করে। তাহলে খাবার থেকে আমরা কাজ করার শক্তি পাই। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, বাতাসের তিনটি উপাদানের নাম লেখো। দেখো, বাতাসে অনেক কিছু উপাদান রয়েছে, তবে তিনটি প্রধান উপাদান হলো জলীয় বাষ্প, অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড। এগুলো তোমরা লিখতে পারো বাতাসের তিনটি উপাদানের নাম। নেক্সট প্রশ্ন চলো, বরফ থেকে যে ধোঁয়া বেরোতে দেখা যায় তা আসলে কি? দেখো, বরফ থেকে যে ধোঁয়া বেরোতে দেখা যায় তা আসলে বাষ্প। বরফ যখন জলকণায় পরিণত হয় তখন বাষ্প দেখা যায়। নেক্সট প্রশ্ন, দৌড়ানোর সময় আমরা জোরে জোরে শ্বাস নিই কেন? দেখো, দৌড়ানোর সময় আমরা জোরে জোরে শ্বাস নিই কেন, কী হবে? দেখো, দৌড়ানোর ফলে শরীরে কিন্তু কি অনেক অক্সিজেন দরকার হয়, তখন আমরা বারবার জোরে জোরে শ্বাস নিই। ওকে, বুঝতে পেরেছো? অক্সিজেনের ফলে কিন্তু আমরা জোরে জোরে শ্বাস নিই। নেক্সট প্রশ্ন দেখো, কী করলে ফুসফুস ভালো থাকে? তো দেখো, ছুটোছুটি করলে, সাঁতার কাটলে, মুক্ত বাতাসে বেরোলে এবং শরীরে অন্যান্য এক্সারসাইজ করলে ফুসফুস কিন্তু ভালো থাকে। নেক্সট প্রশ্ন দেখো, খাবার তৈরি করার জন্য উদ্ভিদের কি কি দরকার হয় এবং সেগুলি কোথা থেকে পায়? উত্তর হবে, খাবার তৈরি করার সময় উদ্ভিদের জল, কার্বন ডাইঅক্সাইড এবং সূর্যালোক দরকার হয়। জল মাটি থেকে এবং যা মাটি থেকে কিন্তু পাওয়া যায়, এবং কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায় বাতাস থেকে এবং সূর্যালোক পাওয়া যায় সূর্য থেকে। তো বুঝতে পেরেছো, খাবার তৈরি করার জন্য উদ্ভিদের এগুলোই হচ্ছে দরকার। নেক্সট প্রশ্ন চলে আসবো আমরা পাঁচ নম্বরের প্রশ্ন। যে কোনো তিনটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে, এগুলো একটু বড় করে লিখতে হবে। প্রথম প্রশ্ন বলেছে দেখো, প্রাণীদের সংরক্ষণ করা বলতে কি বোঝায়, কিভাবে প্রাণীদের সংরক্ষণ করা যায়? উত্তর দেখো, লুপ্তপ্রায় প্রাণীগুলিকে বাঁচিয়ে রাখার জন্য যে পরিকল্পনা নেওয়া হয় তাকে বলে সংরক্ষণ। তা সংরক্ষণ কাকে বলে? লুপ্তপ্রায় অর্থাৎ যে সমস্ত প্রাণীগুলি আর নেই বা একেবারেই লুপ্ত হয়ে যাবে কিছুদিন পর, একেবারে লুপ্ত প্রায় লুপ্ত হতে বসেছে, তো সেই সমস্ত প্রাণীগুলিকে বাঁচিয়ে রাখার জন্য যে পরিকল্পনা নেওয়া হয় তাকেই সংরক্ষণ বলে। সংরক্ষণ কীভাবে করব? সংরক্ষণ করতে হলে পশু পাখি কেন হারিয়ে যাচ্ছে, তার বাসস্থান ঠিক আছে কি না, তাদের খাদ্য ঠিকমতো পায় কি না এবং চোরা শিকারীরা পশু প্রাণী হত্যা করছে কি না, এই সব দিকে লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ এক কথায় গুছিয়ে তোমাদেরকে কিন্তু প্রশ্নটা লিখতে হবে। চলো নেক্সট প্রশ্ন দেখো, জলের ভর আছে তা কিভাবে বুঝবে? দেখো জলের ভর আছে, ভর বলতে আমরা কি বুঝি? ভর বলতে বুঝি বস্তুর মধ্যে যতটা জড় পদার্থ আছে। কিছু পরিমাণ জলকে নিয়ে দাঁড়িপাল্লায় ওজন করলে দেখা যাবে জলের কিন্তু ভর আছে। ওকে, চলো নেক্সট প্রশ্ন, পদার্থ কাকে বলে? পদার্থের তিনটি অবস্থা কি কি? প্রতিটি একটি করে উদাহরণ দাও। একটি অবস্থা থেকে অন্য যে কোনো একটি অবস্থায় পরিবর্তনে একটি উদাহরণ দাও। তাহলে পদার্থ কাকে বলে প্রথম আমরা জেনে নেব। পদার্থ কাকে বলে? বস্তু যেসব উপাদান নিয়ে গঠিত সেগুলিকেই বলা হয় বস্তুর পদার্থ। এরপরে যেটা বলবো যে পদার্থের তিনটি অবস্থা কী কী? পদার্থের কিন্তু তিনটি অবস্থা কী কী? যেমন ধরো একটা লোহার গোজাল, এখানে লোহা পদার্থ। সোনার গহনা, এখানে হচ্ছে সোনা পদার্থ। বরফ জলের কঠিন অবস্থা, এই অবস্থা তখন এই অবস্থা থেকে যখন গলে যায় তখন জল হয়ে যায়, তখন কিন্তু এই অবস্থা তরল পদার্থ। তাহলে এখানে একটা জানতে হবে যে পদার্থের কয়টি অবস্থা? পদার্থের তিনটি অবস্থা কী কী? যে কঠিন, তরল এবং গ্যাসীয়, এই তিনটি কিন্তু পদার্থের অবস্থা। চলো নেক্সট প্রশ্ন, এরপর চলে আসবো খেতে খেতে কথা বললে বিষম লাগে কেন? দেখো খেতে খেতে কথা বললে অনেক সময় খাদ্য শ্বাসনালীতে আটকে যেতে পারে, আর আটকে গেলে তখন বিষম লাগা বলা হয়। তো বুঝতে পেরেছো? তো এই ছিল তোমাদের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সাজেশান। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা দু হাজার চব্বিশকে সামনে রেখে একটা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি তোমাদের চতুর্থ শ্রেণী ক্লাস ফোরের বৃত্তি পরীক্ষার জন্য। তো তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারো। তোমরা এই ভিডিওর যে প্লেলিস্ট আছে ক্লাস ফোর চতুর্থ শ্রেণী বৃত্তি পরীক্ষা, তো অবশ্যই তোমরা সেই প্লেলিস্ট দেখতে পারো, অথবা আমি এই ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে রাখবো। তোমাদের পরীক্ষা ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Enjoy exam, all the best.